আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা আসছি অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের বগুড়া শাখায়। বগুড়া শাখায় দেখতেছি বিশাল পাওয়ার টিলার, অনেকগুলো পাওয়ার টিলার নিয়ে হাজির হয়েছে। তো রফিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
রফিক ভাই, এই যে পাওয়ার টিলারগুলো দেখতেছি, এগুলো তো মেবি চায়না নাকি?
জি জি,
রফিক ভাই, পেট্রোল ইঞ্জিনের সাথে সাথে কি ডিজেল ইঞ্জিন আছে?
অবশ্যই।
ডিজেল ইঞ্জিনও আছে।
জি।
আচ্ছা আচ্ছা, 5টা ডিসপ্লে করা আছে, এর বেশিও আছে, জায়গার স্বল্পতায় ডিসপ্লে করা নাই এবং ভবিষ্যতে ডিসপ্লে করে দিবে, আমাদের জায়গা বাড়ানো হচ্ছে। তো রফিক ভাই, এই যদি মেশিন সম্পর্কে জানতে চাই, রফিক ভাই, এই আপনার ছোট মেশিনটা, এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে আপনার নাঙ্গল
নাঙ্গল বোয়া মানে নিড়ানি, উইডার, যেটা হলো সবজি বাগানে বা আপনাদের এই যে শীতের সিজনে সবজি বাগানে আপনি নিড়ান দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, কলার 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 বাগানে নিয়ে যেতে পারবে।
কলা বাগানে বা ওই যে সবজি বাগানে পান বড়ে নিড়াইতে পারবেন। এটা হলো 63 সিসি 4 স্ট্রোক, অনেক শক্তিশালী একটি ইঞ্জিন, 63 সিসি 4 স্ট্রোক, যেটা আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে থাকে, যোগাযোগ করে নিতে পারবেন বা বাহিরে এসে আমাদের কাজ করেও নিতে পারবেন। তো রফিক ভাই, এটা কি ইঞ্জিন এত বিশাল, আবার ব্যাটারি আছে, এটা কি সেলফ স্টার্ট?
জি জি, self start
এটা হলো manual plus self start.
plus self
সাধারণত ডিজেল ইঞ্জিন সেলফ স্টার্ট লাগে, কারণ ডিজেল ইঞ্জিন শক্তিশালী হয় আর হলো ইয়েটা ঘোরানো একটু শক্তি হয়, এই কারণে সেলফ স্টার্ট লাগে। তো এটা ম্যানুয়াল প্লাস সেলফ স্টার্ট। তো ভাই, এই যে চাকা লাগানো, চাকা কি টিউবলেস না টিউব? হ্যাঁ, টিউব আছে, টিউব আছে চাকাতে, ইচ্ছা মতো আপনি পাম্প করে নিতে পারবেন।
tubeless.
আর এইটা হলো একটি 7 horse power, 7.5 horse power আর ডিজেল ইঞ্জিন, যেটা দিয়ে আপনি সহজেই নিড়ানি দিতে পারবেন। Same 7 horse power diesel engine, এই যে ফাল লাগানো আছে, জায়গা স্বল্পতার ছকগুলোতে ফাল লাগাইতে পারে নাই, তো 7 হর্স পাওয়ার ডিজেল ইঞ্জিন ফাল লাগানো আছে, দেখছেন। তো 7 হর্স পাওয়ার ডিজেল ইঞ্জিন নিলে আপনি কাদা শুকনা জমিতেও চাষ করতে পারবেন এবং পিছনে সিস্টেম আছে যেখানে আপনি মানে হেড লাগায় আপনি বেড তৈরি করতে পারবেন, আলু পটল আলু তুলতে পারবেন, একটাতেই সব কিছু করতে পারবেন। এবং আর একটা জিনিস যেটা, এইটা দিয়ে আপনি চাইলে কিছু মাল বহন করে নিয়ে যাইতে পারবেন ট্রলি সিস্টেম করে।
তো রফিক ভাই, এই যে যেটা আমাদের, এটা তো সাধারণত পেট্রোল ইঞ্জিন না?
জি জি,
পেট্রোল ইঞ্জিন সাধারণত ডিজেল ইঞ্জিনের চেয়ে শক্তিশালী একটু বেশি হয়, এটা তো সবাই জানেন।
বেশি হবে।
পেট্রোল ইঞ্জিন সাধারণত ডিজেল ইঞ্জিনের চেয়ে শক্তিশালী বেশি হয়। তো পেট্রোল ইঞ্জিন, এটা পেট্রোল ইঞ্জিন ইজিলি স্টার্ট দেওয়া যায়, যে কিক ধরে টান দিলে ইজিলি স্টার্ট হয়ে যায়। যে নিচে। আর রফিক ভাই, এর সাথে কি চাকাও ফ্রি নাকি?
জি জি,
ও, দুইটা চাকাও ফ্রি আছে, যেটা আপনি হলো চাইলে বাইরে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, দুইটা চাকা ফ্রি আছে।
তো এইটা হলো 9.5 horse power diesel engine, 9.5 horse power diesel engine. এটাও সেলফ স্টার্ট, একটা ব্যাটারির সাথে থাকবে, আর সেলফ চাবি দিলেই স্টার্ট নেবে। যেটা হলো তার ইয়েটা দেখেন, আর ফালটা চাকাটার সাথে পাবেন, চাকাটা আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করে নিতে পারবেন। চাকা পাবেন, কিছু টুল বক্স পাবেন। তো এইটাও মাল্টি ফাংশন কাজ করা যাবে, আপনি চাইলে হেড লাগা অনেক কিছু করতে পারবেন। এটাতে তো অবশ্যই ট্রলি সিস্টেম করতে পারবেন আপনি কিছু মাল বহন করার জন্য। এটা গিয়ার অয়েল, এই যে গিয়ার অয়েল, ইঞ্জিনে গিয়ার অয়েল ব্যবহার করা, আর এখানে মোবিল ব্যবহার করার মতো তো জায়গা আছে। মোবিল বলতে আমরা নর্মালি যেগুলো বাহিরে পাইপ পোড়া, আর গিয়ার অয়েল বলতে বোঝাচ্ছি আমি যেটা হলো ওই যে সুপার 40 মোটর সাইকেলে দেন, যেটা সুপার 40, সুপার ভি, এইগুলা। তো এইটা হিউজ বড় একটি মিনি পাওয়ার টিলার, যেটা হলো 10 হর্স পাওয়ার, 10 হর্স পাওয়ার, সবচেয়ে বিগ মাপের একটি পাওয়ার টিলার। তো এইটা সাধারণত এইটা দিয়ে সব কিছুই করতে পারবেন আপনি, কাদা বলেন, শুকনা বলেন, প্যাক বলেন, যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন। চাকাটাও বড় আছে। তো এইটার একরকম প্রতিটার প্রাইস একরকম, আমাদের প্রাইজের জন্য প্রাইস ওঠানামা করে, এই কারণে আমাদের কাছে ফোন দিয়ে প্রাইসটা সম্পর্কে জানতে হবে। তো ভিউয়ার্স, আমাদের এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর আমাদের শোরুম হলো বগুড়া বনানী, বগুড়া সাজাহানপুর, ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট। তো আমাদের শোরুমে এসে আপনি দেখে নিতে পারবেন, আর চাইলে আপনারা চালায় নিতে পারবেন, চাইলে আপনারা পাশে চালায় নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের শোরুমে এসে সরাসরি ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমাদের শোরুমে বিভিন্ন মেশিনারিজ আছে যেটা আপনাদের কৃষিতে সহযোগিতা করবে। ইনশাআল্লাহ আপনাদের কৃষির জন্য আমরা পাশে থাকতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। Online agro company limited. Viewers, আসসালামু আলাইকুম। ভালো।